আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন আছে। ও আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন আছে। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল।
হেইয়ো হেইয়ো হো হো ও মাঝি ভাইও, বাইও রে না বাইও, খর নদীর পারে স্বপ্নের দেশে যাইও। হেই রে আকাশে আসে বাদল বড় ভারী, হেই ঢেউয়ের তালে তুফান নাচে মরণ মহামারী। হেই হো বল মা বই যাবই খর নদীর পারে।
সুপ্রাচীন কাল থেকে নদীর সঙ্গে বাংলার মানুষের এক অবিচ্ছেদ্য সম্পর্ক। নদীকে ঘিরে তৈরি হয়েছে কতই না গল্প, লেখা হয়েছে কতই না উপন্যাস। নদীর এমন প্রাচুর্যের কারণেই হয়তো মাটিকে এতটা আপন করে নিতে পারেন এই মানুষেরা। মাটিতে ফসল ফলানো থেকে শুরু করে মাটিকে আঁকড়ে ধরে তৈরি হওয়া উৎকৃষ্ট মানের শিল্প, সবই আসলে মাটির সঙ্গে একাত্মকারী কাহিনী। আর তাই বুঝি মৃৎশিল্পের ক্ষেত্রে বিশ্বের দরবারে বাংলা এক বিশেষ স্থান লাভ করেছে।
আপনারা অনেকেই জানেন যে Krishnanagar এর পাশ দিয়ে বয়ে চলেছে জলঙ্গি নদী, আর এই জলঙ্গি নদীর মাটি হচ্ছে প্রসিদ্ধ এই শিল্পর জন্য। আগেকার দিনে যখন আমাদের পূর্বপুরুষদের আমলে বাড়িতে জলের ব্যবস্থা, কলের ব্যবস্থা ছিল না, তখন কিন্তু সবাই নদীতে স্নান করতে যেতেন এবং মায়েরা বোনেরা দীর্ঘ সময় ধরে সেখানে কাচাকুচি করতেন। তো তখন তাদের বাচ্চাদের হাত ধরে নিয়ে যেতেন নদীর ধারে, তারা পাড়ে বসে ওই মাটি নিয়ে খেলতো। খেলতে খেলতে একটু একটু করে এই শিল্প আসতে থাকে। তারপর অনেক সময় তারা মাটিটা বাড়িতে এনেছে, বাড়িতে এনে তারা পুতুল তৈরি করার চেষ্টা করেছে এবং একটু একটু করে সাফল্য হয়েছে।
কলকাতা থেকে প্রায় 110 কিলোমিটার দূরত্বে জলঙ্গি নদীর তীরে অবস্থিত এই Krishnanagar শিল্পের শহর। কৃষ্ণনগরের পুরাতন নাম ছিল রেউ। তবে পরবর্তীকালে যার নাম অনুসারে শহরের নাম, সেই মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি আজও শহরের বুকে বিরাজমান। শিল্প ও সংস্কৃতির উল্লেখযোগ্য পৃষ্ঠপোষক ছিলেন কৃষ্ণচন্দ্র স্বয়ং। শোনা যায় এই Raja Krishnachandra roy এর আমলে এই শিল্পের সূচনা হয় এবং এটি দেশেই নয়, বিদেশের মাটিতে সমানভাবে জনপ্রিয়তা অর্জন করে চলেছে। কথিত আছে সেই সময় বাংলাদেশের নাটোর থেকে মৃৎশিল্পীরা এসে মাটির পুতুল নির্মাণ করতে শুরু করে। Krishnanagar লাগোয়া ঘূর্ণিতেই মূলত এই শিল্পের বিকাশ ঘটেছিল সেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের আদি পর্বে। আজ প্রায় 200 ঘর মৃৎশিল্পী এই পুতুল তৈরির সঙ্গে যুক্ত।
তো আমি ফিরে যাব সেই কোম্পানির শাসন যখন আমাদের ছিল, ব্রিটিশ আমল, অর্থাৎ লর্ড কেসি, লর্ড মাউন্টব্যাটেন সেই সময় রাজত্ব করছিলেন। সাহেবরা অনেক সময় আমাদের বাড়িতে আসতেন। আমাদের ঠাকুরদাদা বা বাবার ঠাকুরদাদা বক্রেশ্বর পাল তার কাছ থেকে আসতেন, তার কাছে আসতেন এবং তার কাছ থেকে শিল্প সংগ্রহ করতেন। সাহেবরা যখনই আসতেন বলতেন যে পালবাবু নতুন কি বানিয়েছেন আমাদের দেখান। তো পালবাবু যখন যেটা নতুন বানাতেন তাদের দিতেন এবং সেগুলো তারা ক্রয় করতেন এবং তারা বিদেশে নিয়ে যেতেন। অনেক সময় দেখা গেছে সেই সব জিনিসগুলো সেখানে এক্সিবিট হয়েছে এবং মিস্টার পাল সেখান থেকে মেডেল সার্টিফিকেট অর্জন করেছে। তো কোনো এক সময় সাহেব এসেছিলেন, মিস্টার পালকে জিজ্ঞেস করছেন, অর্থাৎ বক্রেশ্বর পালকে, যে পালবাবু এবার নতুন আপনি কি বানিয়েছেন? তখন মিস্টার পাল বলছেন, আসুন সাহেব আপনাকে দেখাচ্ছি, আমি একটা নতুন জিনিস বানিয়েছি। তখন টিনের চালা ঘর সাহেবদের ভেতরে নিয়ে গেছেন, গিয়ে দেখাচ্ছেন যে একটা উনি মরা গরু বানিয়েছেন, লাইফ সাইজের মরা গরু। শুধু গরুটা মরেই যায়নি, খানিকটা পচেও গেছে। সাহেবরা একটু ইতস্তত করছেন যে পালবাবু আপনি এরকম কেন জিনিস বানালেন?
তখন মিস্টার পাল বলছেন, আমার এই শিল্পের মাধ্যমে একটা চ্যালেঞ্জ আছে, আকাশে যত চিল শগুন ওড়ে সেগুলো আমার এই শিল্পের মাধ্যমে আমি নামাবো। তখন সাহেবরা খুব ইন্টারেস্টেড হয় এবং পরবর্তীকালে সেটাকে গোভাগাড়ে নিয়ে যাওয়া হয়। রীতিমতন সেখানে রাখার পরে 15-20 মিনিট বাদে থেকে চিল শগুন এসে ঠুকরাতে আরম্ভ করে এবং সাহেবরা সেই সব দেখে আরও ইন্টারেস্টেড হয়ে যায়। পরে সেটাকে লন্ডনে নিয়ে যান ওনারা এবং সেখানে এক্সিবিট হয়। ভীষণ প্রশংসা পান মিস্টার পাল এবং অবশ্যই মেডেল সার্টিফিকেট সেখান থেকে হাসিল করেন। একটা পিরিয়ড আসে 1982 সাল, যখন আমার বয়স মাত্র 12 বছর। তখন একটা গোল্ডেন পিরিয়ড আমার কাছে আসে যে লন্ডনে ইন্ডিয়া ফেস্টিভ্যাল হবে। একদল প্রতিনিধি এসেছিলেন যে একটা ভালো শিল্পী Krishnanagar থেকে আমরা নিয়ে যাব, যে রিপ্রেজেন্ট করবে আমাদের ইন্ডিয়া ফেস্টিভ্যালের। তো অনেক দোকান, সেই প্রতিনিধি দল অনেক দোকান ঘুরেছেন। যিনি অর্গানাইজ করছিলেন তার নাম হচ্ছে মিস্টার রাজীব সেঠি। তিনি ইন্ডিয়া ফেস্টিভ্যালের অর্গানাইজার। তিনি সমস্ত আমাদের Ghurni যে বিখ্যাত শিল্পীদের প্রাণ কেন্দ্র Ghurni পুতুলপট্টি, সেখানে বিভিন্ন দোকানগুলোতে তিনি ঘুরেছেন। লাস্টে আমার বাবার দোকানে গেছেন। বাবার কাজ দেখে ভীষণ মুগ্ধ হয়েছেন এবং তখন উনি জানতে চেয়েছেন বা স্টাডি করতে চেয়েছেন যে এই শিল্পী তো এত সুন্দর বানান, আদৌ এরা খেতে পায় তো, এদের মাথা গোঁজার জায়গা আছে তো। মিস্টার সেঠি ঠিক সেই স্টাডি করার জন্য তিনি আমাদের বাড়িতে আসতে চেয়েছিলেন। পরবর্তীকালে তিনি এসছেন বাড়িতে এবং আমাদের রান্নাঘরটাও দেখতে চেয়েছিলেন। তখন আমাদের পরিকাঠামো অত ভালো কিছু ছিল না। আগেকার দিনে যেমন উনুনে রান্না হতো তেমনই হচ্ছে, মা রান্না করছেন, উনি চা খাচ্ছেন বসে বসে। আর রান্নাঘরে একটা চৌকি ছিল, সেই চৌকির তলায় আমার কিছু শিল্পকর্ম আমি করে করে লুকিয়ে রাখতাম। তখন আমাদের নিষিদ্ধ ছিল যে এখন লেখাপড়ার সময়, এখন এইসব কাজ করা চলবে না, আগে পড়াশোনা তারপরে এই কাজ শিখতে হবে। আমার মন মানত না, যখনই সময় পেতাম বা ছুটি পেতাম আমি ওই কাজগুলো করে করে লুকিয়ে রাখতাম। ঠিক সেই কাজগুলো ওই ভদ্রলোকের চোখে পড়ে, অর্থাৎ মিস্টার সেঠির চোখে পড়ে। তখন তিনি জিজ্ঞেস করেন যে এই শিল্পগুলো কার তৈরি। তখন বাবা একটু উঁকি ঝুঁকি মেরে দেখেন, জানেন যে উনি আমিই করি। তখন উনি বলছেন যে এটা আমার ছেলে সুবীরের তৈরি। তো বলছে ওনাকে ডাকা হোক। তো এটাও জিজ্ঞেস করছেন ওনার বয়স কত, বলেছেন 12-13 বছর বয়স হবে। তো তখন ওনাকে ডাকো। আমি মাঠে খেলছিলাম, আর পাঁচটা ছেলে যেরকম খেলে, সেই ঘামঝরা জামা পরে আমি ওনার সামনে এসেছি।
মিস্টার সেঠি তখন জিজ্ঞেস করছেন যে এগুলো কি তুমি তৈরি করেছো? উনি হিন্দিতে বলছেন, আমি বুঝতে পারছি না, বাবা বুঝিয়ে দিচ্ছেন। আমি বলছি হ্যাঁ স্যার, এগুলো আমিই করেছি। তা বলছে আমার সামনে করতে পারবে? তাহলে আমি তো করেছি। আমি বলছি হ্যাঁ, কেন পারবো না, আমি তো নিজেই করেছি। তখন আমার হাতে মাটি এবং আমাদের কাজের ইনস্ট্রুমেন্ট দেওয়া হয়। ওনার সামনে 15 মিনিট 20 মিনিট কাজ করেছি। উনি নিজেই বুঝতে পেরেছেন যে আমার তৈরি, উনি হাত চেপে ধরেছেন এবং তখন উনি বলছেন যে আমি এই শিল্পীটাকেই ইন্ডিয়া ফেস্টিভ্যালের জন্য আমি সিলেকশন করলাম। পাশে ঘরে মা ছিলেন, মা বলছেন যে এরকম স্যার ওকে নিয়ে যাবেন না, ছেলে মানুষ ও কাঁদবে। তো তখন মিস্টার সেঠি বারবার জিজ্ঞেস করছেন যে তুমি কি যাবে? আমি বলছি হ্যাঁ স্যার আমি যাব। তো তখন সিলেকশন হলো যে ইন্ডিয়া ফেস্টিভ্যালের জন্য আমাকে সিলেকশন করা হলো। তো সেই হচ্ছে আমার গোল্ডেন পিরিয়ড। তারপরেও 1985 সালে আমেরিকাতে একই ফেস্টিভ্যাল হয়, ইন্ডিয়া ফেস্টিভ্যাল, ওয়াশিংটন ডিসিতে, সেখানেও পার্টিসিপেট করার সুযোগ পাই। পরবর্তীকালে জার্মানি হয়, সেখানে সুযোগ পাই। তারপরে স্পেনে হয়, সেখানে সুযোগ পাই। তারপর থেমে থাকিনি, কাজ শিখে চলেছি, কাজ করে চলেছি। 1991 সালে আমার হাতে জাতীয় পুরস্কার আসে। সকলেরই জানা যে তখন তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর শঙ্কর দয়াল শর্মার হাত থেকে আমি পুরস্কার পাই। তারপরে থেমে থাকিনি, লিমকা বুক অফ রেকর্ডে আমি নাম তুলেছি, ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলেছি, ইউনিক ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলেছি। জেনে আরও খুশি হবে যে দিল্লি আলফাজ ইউনিভার্সিটি থেকে আমাকে সাম্মানিক ডক্টরেট উপাধি দেওয়া হয়েছে, যেটা মৃৎশিল্পের ইতিহাসে প্রথম।
ঘূর্ণির এই মাটির পুতুলের সবচেয়ে বড় আকর্ষণ হলো তার বাস্তবধর্মিতা, যা কিনা বাংলার লোকশিল্পের চিরাচরিত গ্রামীণ ধারা থেকে অনেকটা আলাদা। গবেষকদের মতে এর কারণ হিসেবে উঠে আসে এখানকার শিল্পীদের সুনিপুণ দক্ষতা ও পরিকল্পিত ভাবনা। এছাড়াও ঊনবিংশ শতক থেকে এখানকার শিল্পকর্ম ইউরোপের প্রদর্শনীতে নিয়মিত স্থান পেয়ে আসার ফলে শিল্পরীতিতে ইউরোপীয় প্রভাব সুস্পষ্ট।
তো এই খ্রিস্টীয় ধর্মের ওপরে কিন্তু আমাদের একটা বিরাট প্রসার আছে, কারণ প্রচুর জিসাস ক্রাইস্টের মূর্তি আমাদের এখান থেকে তৈরি হয় এবং বিভিন্ন চার্চে পৌঁছে যায়। আর এর সঙ্গে বলা বাহুল্য, তোমরা দেখবে আমাদের যে ক্যাথলিক যে চার্চ আছে, অর্থাৎ কৃষ্ণনগর চার্চ বলে যাকে জানা যায়, সেই চার্চের মাথায় একটা জিসাস আছে, ক্রস হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছেন।
ওটা 8 ফুট হাইট, আর ওটা সদ্য বীরেন পালের তৈরি, অর্থাৎ আমার বাবার তৈরি। বাবার যখন 18 বছর বয়স তখন তিনি অর্ডার পান। আর এটাও সকলের জানা যে এই খ্রিস্টীয় ধর্মীয় কাজ বীরেন পাল হচ্ছে স্পেশালিস্ট ছিলেন। উনি প্রচুর এই খ্রিস্টীয় কাজ করেছেন, প্রচুর জিসাস ক্রাইস্টের মূর্তি তিনি বানিয়েছেন এবং প্রচুর চার্চে সারা ভারতবর্ষে কেন তথা ভারতবর্ষের বাইরেও বিভিন্ন চার্চে তার মূর্তি পৌঁছে গেছে। আর বাকি বিভিন্ন রকম ধর্মীয় যেসব কাজ সেগুলো তো হয়েই থাকে, বুদ্ধদেবের ওপর, সাই বাবার ওপর, তারপরে মহাবীরের ওপরে সমস্ত রকম কাজ হয়ে থাকে। তো আমাদের এটা সর্বধর্ম জায়গা, সকলে মিলেমিশে আমরা এই কাজ করে থাকি বা সব রকম শিল্পই আমরা সৃষ্টি করে থাকি। এটাই আমাদের Krishnanagar.
এই পুতুল তৈরিতে নানা ধরনের মাটি ব্যবহার করা হয়, যেমন জোঁ, দোআঁশ, বেলে, সব রকম প্রায় মাটি দিয়েই বানানো হয় এই পুতুল বা মডেল। এক সময় জলঙ্গি নদীর ধার থেকে মাটি নিয়ে আসা হলেও বর্তমানে নদীর ভাঙনের কারণে বিভিন্ন মাঠ থেকেই মাটি আসে এই ঘূর্ণিতে।
এই জলঙ্গি নদীর থেকে মাটি কাটা হয়, কিছু ইট ভাটা আছে আমাদের ওখানে, ইট ভাটার পাশ থেকেও মাটি নিয়ে আসা হয়। এখানে ট্রলি যারা চালায় তারা এনে দেয়, একটা ট্রলি 200-250 টাকা 300 টাকা এরকম গাড়ি নেয়। মাটি জলঙ্গি নদী থেকে আনতে হয়, সেই মাটি ছেনে এক মাস রাখা হয়, সেই মাস রেখে হয়। তারপরে খবরের কাগজে কিছু ছবি পাওয়া যায়, কিছু মডেলে সেই ছবি থেকে মাল তৈরি হয়, সে ডাইস হয় প্লাস্টার প্যারিসে, যেগুলো মাটির মাল হয়। আর কিছু প্যারিসের মাল হয়, সেগুলো রবার ডাইস করে সে প্লাস্টারের মাল আমাদের বার করা হয়। মাটি পোড়ালে তো প্রায় 100-র মধ্যে 10টা বাস্ট করবি, মাটির একটু জোর হলে মাটি ফেটে চলে গেল, সেইগুলো আমরা রিপেয়ারিং করি, সারতে পারি বলে রিপেয়ারিং করি। ওই ফেভিকল দিয়ে জোড়া দিয়ে সে আবার প্লাস্টার প্যারিস দিয়ে সারা হয়।
বেশ বড় আকারের দেবদেবীর মূর্তি থেকে শুরু করে কয়েক ইঞ্চি লম্বা বাউল, বৈষ্ণব, আদিবাসী, জুতো সেলাইকারী, কৃষিজীবী, ফল বিক্রেতা ইত্যাদি নানা ধরনের পুতুল তৈরি করেন এখানকার মৃৎশিল্পীরা। এছাড়া শিল্পীরা তৈরি করে চলেছেন মাটি দিয়েই তৈরি বিভিন্ন ধরনের ফল, জীবজন্তু প্রভৃতি। বর্তমানে কচিকাঁচাদের জনপ্রিয় কার্টুন চরিত্ররাও স্থান পেয়েছে এই মাটির পুতুলের মধ্যে দিয়ে।
বর্তমানে এই শিল্পের ভাঙন দেখা যাচ্ছে, কারণ এখানে কোনো সুসংগঠিত ক্ষেত্র তৈরি হয়নি। বিশ্বমানের এই শিল্পরীতির যারা জন্ম দিয়েছিলেন, যেমন যদুনাথ পাল, শ্রীরাম পাল, রাখাল দাস পাল বা পরবর্তীকালে বীরেন পালের মতন শিল্পীরা, তেমন শিল্পরীতি অনুশীলনের মতন যোগ্য শিল্পীর অভাব বর্তমান প্রজন্মের মধ্যে।
এই শিল্পটা আস্তে আস্তে প্রায় ধ্বংসের দিকেই যাচ্ছে। যদি বলো কেন, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এই প্রফেশনে আসতে চাইছে না, তার কয়েকটা কারণ আছে। একটা কারণ হচ্ছে যে এটা দীর্ঘ সময় লাগে শিখতে। কেউ যদি মনে করে 2 বছর 5 বছরে শিখবো, সেটা ভুল। এটা দীর্ঘ সময় লাগে, কারণ আমি নিজে 40-45 বছর আমি কাজ শিখছি, এখনও মনে হচ্ছে আরও 40-45 বছর শিখলে তবে হয়তো কিছু শিখতে পারবো। এছাড়া আরও কয়েকটা আমাদের ইনফ্রাস্ট্রাকচার, Krishnanagar এর ইনফ্রাস্ট্রাকচারের কতগুলো ভুল রয়েছে। ইনফ্রাস্ট্রাকচার বলতে এটাই বোঝাবো যে পরিকাঠামো, যে প্রথমেই শিখতে গেলে দরকার হচ্ছে স্কুল বা আর্ট কলেজ বা কোনো ইনস্টিটিউশন, একটাও এখানে নেই। আর নেই কোনো এখানে কোনো সংগ্রহশালা, যে মিউজিয়াম নেই, যে আগের প্রজন্মের বিখ্যাত মহান শিল্পীদের যে শিল্পকর্মগুলো তুলে ধরা আছে সেগুলো দেখে আমরা শিখবো বা জানবো, বা আগামী দিনে ভবিষ্যতের ছেলেমেয়েরা শিখবে, তার কোনো উপায় নেই। অনেক আগে দরকার ছিল এখানে আর্ট স্কুল বা আর্ট কলেজ করার। এছাড়া সংগ্রহশালা তো দরকারই ছিল, কোনোটাই এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। আমাদের মাননীয় মমতা ব্যানার্জির আমলে একটা মিউজিয়াম তৈরি হয়েছিল ঠিকই, মৃত্তিকা বলে, সেই মৃত্তিকা কোনো কার্যকারী হয়নি। ঝাঁ চকচকে কনস্ট্রাকশন হয়েছে, ঝাঁ চকচকে আসবাবপত্র হয়েছে, কিন্তু সেখানে শিল্পর কোনো দেখা নেই। তাই সেটাকে কোনো মিউজিয়াম বলে গণ্য হয় না বা কেউ জানে না। আরও দুঃখের ব্যাপার, সেটা এখন কোনো অকেশন পারপাস ভাড়া দেওয়া হয়, কোনো বিয়ে থাওয়া, জন্মদিন, কোনো আনুষ্ঠানিক সেখানে ভাড়া দেওয়া হয়। এটা আরও লজ্জাজনক আমাদের ক্ষেত্রে। তো অবিলম্বে এখানে আমি বলবো রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, আমরা সবাইকেই আহ্বান করব যেখানে একটা সুন্দর মিউজিয়াম হোক এবং আর্ট কলেজ, আর্ট স্কুল হওয়ার দরকার। নাহলে এই শিল্পটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। তাহলে মানুষ কিসের উদ্দেশ্যে আসবে? এই world famous Krishnanagar clay works, এটা সবাই গর্ব করে, সবাই জানে, ইতিহাসের পাতায় আছে। তাহলে কেন নেই এই জিনিসগুলো? এগুলো তো হওয়ার দরকার। নাহলে Krishnanagar এর শিল্পীরা তো বাঁচবেই না, শিল্পটাও পুরো নষ্ট হয়ে যাবে।
তাই আমি অনুরোধ করব, সরকারি উদ্যোগে হোক, বেসরকারি হোক, যে কোনো সরকারের উদ্যোগেই হোক, এটা অবিলম্বে করার দরকার। নালে শিল্পও বাঁচবে না, শিল্পীও বাঁচবে না, এটা আমার মনে হয়।
নমস্কার, আমরা মেলার ঘাট করি, আমাদের এটি রুটি রোজগার, আমাদের সীমিত লাভ। এইবার আমাদের মেলা খেলা খুব ভালো নাই, দেশের অবস্থা খুব খারাপ, চলছে না, কোনো রকম চলছে, ডাল ভাত খেয়ে আছি। কেনাকাটা ভালো নাই, মালের দাম বেড়ে যাচ্ছে, মাটির মাল পাওয়া যাবে না ভবিষ্যতে। এই যা এই কাজ করে সংসার চলবে না। হ্যাঁ, কেনাকাটাও সেরম নেই, বাজার চরম খারাপ, এই করে আর সংসার চলছে না। আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলেই চলবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে শিল্পীদের আর্থিক অবস্থা ক্রমাগত খারাপের দিকে এগোচ্ছে। শিল্পীরা খুবই আতঙ্কে রয়েছে, কারণ তাদের রাস্তার ধারের দোকান যে কোনো সময় ভেঙে ফেলে দেওয়া হবে।
তারপরে নিজের এই দোকানটা করলাম। এখন দোকান করেও আবার দোকান এখন ভাঙতে হবে, বুঝলে? করোনার কি পরিস্থিতি, করোনার থেকেও খারাপ পরিস্থিতি। করোনায় তাও রেশনে চাল দিয়েছে, এও মানে চাল ডাল তেল দিয়েছে, কিন্তু এই যে ভাঙচুর হয়ে যাচ্ছে, ব্যবসার পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ, করোনার থেকেও খারাপ পরিস্থিতি, বুঝলে? আর এখানে এই দেখছো অল্প কটা মাল, মাল সব বাড়িতে রেখে এসেছি, কখন এসে বুলডোজার দিয়ে ভেঙে দেয় ঠিক নেই, বুঝলে? এ সবারই দেখো কি অবস্থা। এই যদি আর না হয় দোকান পাশেরই ভেঙে দেয়, হয়ে গেল, বাইরে চলে যেতে হবে। ভাঙছে এখন সরকারি নির্দেশ। করোনার থেকেও বাজে পরিস্থিতি। দেখো না কি মানুষগুলো খরিদ্দার আছে, দেখো দোকানে সব খাঁখা করছে, খাঁখা করছে, কত লোক দেখো দোকান বন্ধ করে চলে গেছে। কি করবে, কি করবে? প্রত্যেকটা মানুষের বাড়িতে 5টা 6টা করে ফ্যামিলি মানুষ, মানে লোক, হ্যাঁ, তাদের চলবে কি করে? এই যে টুকটুকি যারা চালাচ্ছে, বুঝলে, তাদেরও এমন একটা দিন আসছে, তাদেরও পরিস্থিতি খারাপ হয়ে যাবে। কি করবে মানুষ, কি করবে? আমি অনেক কটা মেলা করি, তা এবছর সুজারথ করেছি, উল্টো রথ করেছি। সুজারথে মোটামুটি বাজারটা ঠিক ছিল, উল্টো রথের শেষ ধরো এইটা সুজারথে নিয়ে গিয়ে 50 টাকা বিক্রি করেছি, মানে কথা দিয়ে বলছি, উল্টো রথে গিয়ে 20 টাকায় হবে। তারপরে আর একটা জায়গায় মেলায় গেলাম, যেসব মানুষগুলো বেকার হয়ে গেছে তারাও তো কিছু একটা করে খেতে হবে, তারা ওই মেলাতে ঢুকেছে। একটা মেলায় মোটামুটি নেই নেই করে 400 থেকে 500 দোকান হয়েছে, বুঝলে, 400 থেকে 500। তাহলে কি করে চলবে? সবাই তো বেকার হয়ে গেছে, ম্যাক্সিমাম মানুষ বেকার। ওই কথা দিয়ে বলছি, 5000 টাকার মাল নিয়ে গেছি, 1050 টাকা বিক্রি, মানে 1050 টাকা বিক্রি। তার মধ্যে খরচা আছে, খাওয়া আছে, বাস ভাড়া আছে, নিজের রোজ আছে, কি করে চলবে? হবে না, হবে না, ও আমাদের বাইরেই চলে যেতে হবে, সংসার ছেড়ে বাইরে।
বাংলার লোকশিল্পের ধারায় এই পোড়ামাটির শিল্পে নিজস্বতা এক পৃথক ধারার জন্ম দিয়েছে। প্রজন্ম থেকে প্রজন্মের ধারা বহত থাকুক। শিল্পচর্চা ও গবেষণার ক্ষেত্রেও কৃষ্ণনগরের পুতুল শিল্পের নিজস্বতা এক গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। নিশ্চিতভাবেই বাংলার সংস্কৃতি যতদিন বেঁচে থাকবে, ততদিন কৃষ্ণনগরের মৃৎশিল্প বিশ্বের দরবারে বাংলাকে তুলে ধরবে এক গৌরবময় স্থানে।